আমার বোন ওখানে ছাদে দাঁড়িয়ে খেলছে। নমস্কার বন্ধুরা, আর লাইফ অ্যান্ড cooking চ্যানেলের থেকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ ২৩শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সেই উপলক্ষে আমাদের একটা ফিস্ট হচ্ছে ছোট। আমরা আজকে সারাদিনে কি কি খাই কি করি তোমাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ। বন্ধুরা, দিদি এদিকে শাক রান্না করছে, আর পাশে মামা দাঁড়িয়ে আছে, আর বাবা এখানে মাংস কাটছে, পেঁয়াজ আলু এগুলো সব কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখো দিদি এখানে শাকটা রান্না করে নিয়েছে। এটা হলো কড়াই শাক। পাশে মা কড়া দিয়েছে, তেল দেবে আর এই আলু ভাজবে বলে।
আর এই যে দেখো বন্ধুরা, শীতকালের ছোট ছোট আলু দিয়ে গোটা গোটা আলু দিয়ে মাংসের তরকারিটা করব। তো প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
দেখো আমার বোন হাই করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এ খুব দুষ্টু হয়ে গেছে, খুব দুষ্টুমি করছে। আমি একটু আগে দেখালাম না যে ছাদের মধ্যে দুষ্টুমি করছে। আমি আর আমার বোন। বন্ধুরা দেখো, আলুগুলো ভাজার জন্য আমার দিদি এখানে কড়াতে তেল দিয়ে দিল, বা তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। বন্ধুরা দেখো, তেলটা গরম হয়ে গেছে, বা দিদি আলুগুলো দিয়ে দিচ্ছে।
সরে দাও, সরে দাও, সরে দাও।
বন্ধুরা আলুগুলো দেওয়া হয়ে গেছে, এবার দিদি হলুদটা দিয়ে দিচ্ছে এখানে। এবার দিদি লবণ দিয়ে দিচ্ছে। দিদি একবার করে নেড়ে নিচ্ছে।
আজকে কত কিলো মাংস আছে? 5 কিলো।
আমাদের যে মাংস, ওটা 5 কিলো মাংস আছে। সবাই মিলে একটা পিস করা হয়েছে, একটু বেশি মাংস চাই।
আজকে অন্য কিছু আর আইটেম হচ্ছে না, ওই খেসারি শাকের চচ্চড়ি হচ্ছে, একটু চাটনি হবে, আর এই মাংসের তরকারি, আর কিছুই নয়। ওই জন্য মাংসটা আজকে বেশি আনা হয়েছে।
বন্ধুরা দেখো, মা পেঁয়াজ দিয়ে দিচ্ছে। এবারে মার পাপা মাখিয়ে নিচ্ছে।
খাই দেখো। আচ্ছা,
এবার আদা বাটা,
এটা রসুন বাটা, এটা আদা বাটা।
রসুন বাটা, এটা আদা বাটা। এবার মা তেল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
সর্ষের তেল। এবার বাবা আরেকবার মাখিয়ে নিচ্ছে। বন্ধুরা দেখো দিদি এবার আলুগুলো তুলে নিচ্ছে।
ভাজাটা কত সুন্দর হয়েছে বল।
বন্ধুরা দেখো ভাজাটা কি সুন্দর হয়েছে। এদিকে যে আমার বোন দুষ্টুমি করছে বসে বসে। রসুন বাটা আছে, আদা বাটা আছে, আর শুকনো লঙ্কা বাটা আছে, আর এই পাশে যে গোটা পেঁয়াজ আছে আর কুচনো পেঁয়াজ আছে। এই মা এখানে। বন্ধুরা মা রান্না করবে। বন্ধুরা তেলটা দিয়ে দিয়েছে, এবার তেজপাতা দিয়ে দিচ্ছে মা।
আলুগুলো আছে।
আর ভালো করে নেড়ে নিচ্ছে, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছে কেটে রাখা। বন্ধুরা দিদি এবার রসুন দিয়ে দিচ্ছে, রসুন বাটা।
বন্ধুরা
আর একটু দে,
দিদি রসুন দিয়ে দিচ্ছে।
দিয়ে দিলাম, দাঁড়া, বন্ধ কর, বন্ধ কর।
বন্ধুরা দিদি এবার নেড়ে নিচ্ছে রসুন বাটাটা দিয়ে,
ভেজে নিচ্ছে পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভেজে নিচ্ছে, 1 মিনিটের মতো ভাজবে।
পেঁয়াজ আর রসুন আছে।
ওর সাথে আবার একটা কাশ্মীরি লঙ্কা দিয়েছি,
এরপরে যাবে আদা বাটা।
একটা আর কি দিয়েছি।
আদাটাও ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, এই শীতকালে আমাদের ছুটি থাকলে বন্ধুরা আমরা হচ্ছে কি একসঙ্গে বেশিরভাগ রান্না করে একসঙ্গেই খাওয়া দাওয়া হয়। ছুটি তো থাকে না, যখন ছুটি থাকে একসঙ্গে খাওয়া দাওয়া হয়। দেখো আমার দুই মেয়ে, আমার ছোটো মেয়ে রাগ করেছে,
মা টমেটো কুচিয়ে দাও।
ও রান্না করবে বলেছিল, ওকে রান্না করতে দেওয়া হয়নি, ওই জন্য রাগ করেছে। বাবা রাগ করেছো? এখানে সেই আগে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাংসগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে।
বুঝতে ভালো লাগবে।
এখানে 5.5 কিলো মাংস আছে বন্ধুরা।
সেন্টটা এখন থেকেই যা উঠেছে।
ওই মাংস ভালো করে কষানো হচ্ছে, হলুদ আর লঙ্কা পরে দেওয়া হবে। বন্ধুরা দেখো আমাদের রান্নাটা মূলত উনুনেই হচ্ছে, অনেকদিন পরে আবার উনুনে রান্না হচ্ছে কাঠের জালে। সময় থাকে না বলে গ্যাসেই হয়, আজকে ছুটি আছে বলেই কেবলমাত্র শুধু উনুনে হচ্ছে। আর সুমনারও ছুটি আছে, ওর ইউনিভার্সিটি ছুটি, আমার স্কুল ছুটি আছে, সব মেয়েদেরও স্কুল ছুটি নয়, সকালে হয়ে গেছে, পালন করে সব বাড়িতে চলে আসা হয়েছে, তারপরে এই আনন্দটা হচ্ছে।
পালনই হচ্ছিল।
দেখো বন্ধুরা, খুব কিন্তু আমরা তেল ব্যবহারও করিনি,
যতটুকুনি আলু ভাজার সময় দিয়েছিলাম ততটুকু।
আমরা অল্প তেলেই কিন্তু রান্না করি, যেটা শরীরের পক্ষেও ভালো, মশলা খুব বেশি দেওয়া হয় না, যেগুলো শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু খুব টেস্টি হয়।
মশলাও কম তুলনামূলক। দিচ্ছি,
দাও আর এক চামচ দাও, আর হাফ চামচ দিয়ে দাও, ঠিক আছে। হলুদটাকেও মিনিট দিয়ে কষিয়ে নিই, নেওয়ার পরে বাটা লঙ্কাটা দেওয়া হবে। বন্ধুরা, ওখানটা এমনি গোটা লঙ্কার সঙ্গে একটা কাশ্মীরি লঙ্কাও বেটে নেওয়া হয়েছে, যে গুঁড়ো ব্যবহার করা হবে না, সমস্তটা বাটাই হচ্ছে,
শুধু হলুদ গুঁড়োটাই গুঁড়ো, বাদ বাকি সবই বাটা।
এবার লঙ্কাটা দিয়ে দাও, দাও দাও, ঠিক আছে। লঙ্কাটাও ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, টমেটো এখন দেবো না, মাংসটা একটু সিদ্ধ হয়ে যায় তারপরে টমেটো দেবো, নাহলে মাংসটা শক্ত হয়ে যাবে।
দেখো বাবা বোন পড়ে।
এখন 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 দেখো লবণ দিয়ে দেওয়া হচ্ছে সামান্য। এবার দেখো টমেটো কষে নেওয়া হচ্ছে, সেটা দিয়ে দিচ্ছি। এখানে 4টে টমেটো, ছোটো ছোটো টমেটো দেওয়া হয়েছে। এই টমেটোগুলোকে চিকেনের সঙ্গে
তোমরা চাইলে বেটেও দিতে পারো। সমস্ত কিছু যদি বাটা মশলাই করো তাহলে এটাকেও বেটে দিলেও হবে, আবার গোটা দিলেও হবে।
আদা চিকেনটা দেখো কষানো প্রায় কমপ্লিট হয়ে এসছে। গরম জলটা ঢেলে দেওয়া হবে।
বন্ধুরা দেখো এখানে মাংসতে দেওয়ার জন্য গরম জল করেছে মা, আর মাংসতে দিয়ে দিচ্ছে।
দিয়ে দাও।
দিদি ভালো করে নেড়ে নিচ্ছে।
মানু দরকার পড়ে গামছা দিয়ে ধর কড়াটা।
বন্ধুরা দেখো, গরম জল ঢালা হয়ে গেছে, এবার ফুটবে, ফুটলেই আমরা নামিয়ে নেব।
বন্ধুরা দেখো, মাংসটা ফুট ধরে গেছে, খুব ভালো করে ফুটলে নামিয়ে নেব। আর এতে কয়েকটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, এতে সুন্দর স্বাদটাও ভালো আসে।
বন্ধুরা দেখো, তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, তারপরে গরম মশলা দেবো।